লক্ষ্মীর ভান্ডারে পুজোর জন্য টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। অনেক মহিলাই পাবে না টাকা, তো কারা টাকা পাবে কারা টাকা পাবে না এবং 2000 ও 2400 টাকা সমস্ত বিষয়টা ক্লিয়ার করব, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাই অবশ্যই লাস্ট অবধি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কী করে চেক করতে হয় আর স্ট্যাটাসে যে পরিবর্তন এসেছে ইউটিউবে সবার আগে কিন্তু আপনাদেরকে লাইভে এসে জানিয়ে দিয়েছি, ঠিক আছে। তো যারা দেখেছেন খুব ভালো কথা, যারা দেখেননি দেখে নিন। এখানে দেখতে পাচ্ছেন অক্টোবর মাস পেমেন্ট আন্ডার প্রসেস কথা লেখা চলে এসেছে। যাদের এটা এসেছে একমাত্র তারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে, আদারওয়াইজ যাদের এটা আসেনি তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। তো কারা টাকা পাবে কারা টাকা পাবে না এখান থেকে আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। যারা প্রচুর প্রশ্ন করছেন, এছাড়াও আপনারা প্রশ্ন করছেন যে 2000 টাকা আর 2400 টাকায় কি দেওয়া হবে, তো সেক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখছি, প্রথমত জেনে রাখুন কারা টাকা পাবে কারা টাকা পাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন অক্টোবর মাস যাদের লেখা চলে এসেছে স্ট্যাটাসে, তার সাথে পেমেন্ট আন্ডার প্রসেস যাদের লেখা চলে এসেছে একমাত্র তাদের ব্যাংকেই টাকা ঢুকবে। এবার রইল বাকি প্রশ্ন 2000 টাকা আর 2400 টাকা, অর্থাৎ ডবল টাকা দেওয়া হবে কিনা, প্রচুর প্রশ্ন আপনারা করছেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি ডবল টাকা নিয়ে একেবারে কনফার্মেশন আপডেট কোনোরকম নেই। এবার যেহেতু সেপ্টেম্বরে একবার টাকা চলে এসেছে, এবার অক্টোবর মাসের পেমেন্ট আন্ডার প্রসেসও শুরু হয়ে গেছে। এই টাকা দেওয়ার পর অক্টোবর মাসে যদি আবারও টাকা দেওয়া হয় তাহলে কিন্তু আপনারা দুবারই টাকা পেয়ে যাচ্ছেন। তো সেটা কনফার্ম একমাত্র তখনই হওয়া যাবে এই টাকাটা ঢুকতেই আরও একবার টাকা যখন ঢুকবে, ঠিক আছে, তখনও কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস আসবে। তো সেটা যখনই আসবে তখন আপনারা কনফার্ম হতে পারবেন, ঠিক আছে। যেহেতু সরকারের তরফ থেকে খোলাসা করে কিছু বলেনি যে আপনাদেরকে 2000 টাকা এবং 2400 টাকা দেওয়া হবে, তো সেক্ষেত্রে আমরাও আপনাদেরকে বলতে পারছি না, ঠিক আছে। তো সেক্ষেত্রেই অফিস থেকে কোনো কিছু জানায়নি, যে কারণে কিন্তু আপনাদেরকে 2000 ও 2400 টাকা যে দেবে তার কোনো নিশ্চয়তা নেই। তো এখান থেকে বুঝতে পারছেন এই টাকা কারা পাবে কারা পাবে না বুঝতে পারছেন। যাদের এটা চলে এসেছে তারা টাকা পেয়ে যাবে, যাদের আসেনি তারা পাবে না। এবার এটা ঢোকার পর যখনই আরও একবার পেমেন্ট আন্ডার প্রসেস চলে আসবে অক্টোবর মাসে, তখন আপনারা বুঝবেন যে দুবারই টাকা দিচ্ছে। তো আগে এই টাকাটা ঢুকুক, তারপরে হচ্ছে সেই ডবল টাকার গল্প, ঠিক আছে। তো এই টাকাটা ঢুকতে আর দু একের মধ্যে ঢুকে যাবে, যখনই টাকা ঢুকবে জানিয়ে দেবো। তো এখান থেকে আপনাদের প্রশ্ন ক্লিয়ার হয়ে গেছে যে কারা টাকা পাবে কারা পাবে না। যাদের এটা এসেছে তারাই পাবে, যাদের আসেনি তারা পাবে না।